আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই গাছটিকে লক্ষ্য করুন। এই গাছটি কঠিন উপকারী গাছ। এই গাছটির নাম হচ্ছে তুলসী গাছ। এই গাছটি আপনি আপনার বাড়িতে বাচ্চা আছে, ঘন ঘন সর্দি লেগেই থাকে, ক্যাট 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 করে, জ্বর জ্বর ভাব, পায়খানা হয়তো খুব কষা, পায়খানা ক্লিয়ার হয় না, বাচ্চার গায়ে বল শক্তি নাই, খাবার দাবার ঠিক মতো খাইতে পারে না, সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে এই তুলসী গাছ, এই তুলসী পাতা খুব উপকার দেয়। যদি আপনাদের চিনতে কষ্ট না হয় তাহলে ভালো করে দেখুন এবং ভালো করে চিনুন। এর নাম হচ্ছে তুলসী গাছ, তুলসী পাতা। এই এখন শীতকাল, পাতা কম, এই কারণে কম পাতার জন্য একটু চিনতে সমস্যা হইতে পারে। ভালো করে দেখেন, ভালো করে চেনেন। গাছটির নাম হচ্ছে তুলসী গাছ। এটা হচ্ছে দুলাল তুলসী গাছ। আপনাদের যাদের বাচ্চাদের এরকমের সমস্যা আছে অথবা বড় মানুষের সমস্যা আছে, সবাই খেতে পারবেন, সবার জন্য খুবই উপকারী এই গাছ। এই গাছ থেকে আপনি পাতা সংগ্রহ করবেন, এক মুঠ, এক মুষ্টি পরিমাণ পাতা সংগ্রহ করে এই পাতা বাড়িতে এনে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে পরিষ্কার করে রস করে ফেলবেন। রস করে সেই রস আপনি পাঁচ ফুটা অথবা দশ ফুটা রস নেবেন এবং দশ ফুটা মধু নেবেন। মধু নিয়ে এই বাচ্চাকে প্রত্যেক দিন একবার খাওয়াবেন, দুপুর এবং সকালের মাঝখান টাইমে খাওয়াবেন, প্রত্যেক দিন একবার। আর যদি বড় মানুষের সমস্যা হয়, বড় মানুষ বড় মানুষের জন্য আপনার দশ থেকে পনেরো ফোঁটা রস এবং দশ থেকে পনেরো ফোঁটা মধু। মধুটা আপনি ভালো ফ্রেশ দেখে নেবেন, ভালো ফ্রেশ মধু কিনবেন। মধু কিন্তু ভেজাল, প্রচুর ভেজাল। ভালো মধু ভালো পয়সা দিয়ে কিনবেন ইনশাআল্লাহ। আপনি যদি খেয়াল করে একটু কষ্ট করে ম্যানেজ করে খাইতে পারেন ইনশাআল্লাহ দুই তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার ঠিক হয়ে যাবে। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। সবার কাছে আমার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।